আসে চোখে ভাসে কত আশা মনে জাগে।
পরিস্থিতি যাই হোক না কেন রিলস বানাতেই হবে। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। রিলস স্টাররা যে কোনো পরিস্থিতি হোক না কেন ওরা রিলস বানাবে, সেটা শ্মশানে হোক, সেটা হাসপাতালে হোক, সেটা মন্দিরে হোক, সেটা মসজিদে হোক, আর সেটা যে কোনো গোপন স্থানে হোক।
এইটা আমরা জানতাম।
এই তো কাকিমা আমাদের সবই জানে, তাই বলে হাসপাতালে বেডে শুয়ে হাতে স্যালাইন খাটানো অবস্থায় কে রিলস বানায় ভাই? আরে বিশ্বাস যদি নাই হয় তবে নিজের চোখেই দেখে নাও।
স্বপ্ন আসে চোখে ভাসে কত আশা মনে জাগে।
দেখেছো তো হাসপাতালে বেডে বসে হাতে স্যালাইন খাটানো অবস্থায় কিভাবে রিলস বানাচ্ছে আমাদের ভবিষ্যতের স্টাররা।
লজ্জা লাগা দরকার।
Oh my God, I forget it.
আরে রানুদি, সবকিছু ভুলে গেলে চলবে? আজ যদি প্ল্যাটফর্মে গান না করে যদি তুমি হাসপাতালের বেডে বসে এরকম রিলস বানাতে, তাহলে আজ স্টার হয়ে যেতে তুমি এতদিনে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
আসে চোখে ভাসে কত আশা মনে জাগে।
পেছনের ঠাকমাটা তো একদম ভ্যাবাচাকা খেয়ে গেছে যে সামনে হচ্ছেটা কি, উনি কিছু বুঝতেই পারছেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানে ঠাকমা তো এতদিনে টিভিতে ঋতুপর্ণা, দেবশ্রী, শতাব্দীকে দেখে এসেছে, কিন্তু চাক্ষুষ তো দেখেনি। তাই চাক্ষুষ ঋতুপর্ণা, দেবশ্রী, শতাব্দীকে একসঙ্গে দেখে ওনার চোখ একেবারে ছানা বড়া হয়ে যাচ্ছে, যেটা আমি দেখছি কি। যাই হোক, এখন আমাদের টালিগঞ্জের টলিউডের যা অবস্থা, তাতে করে টলিউড যায় যায় অবস্থা, মানে বলিউড হলিউডের সঙ্গে আর টক্করই দিতে পারছে না। সে তুলনায় বাংলাদেশের ঢালিউড অনেক এগিয়ে যাচ্ছে। তাই এই টলিউডকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে এদের মতো স্টারদের খুবই প্রয়োজন।
हरामी हो बेटा।
আরে কাকা, আমি না হারামি সেটা মেনেই নিলাম, কিন্তু একবার ভেবে দেখুন এদের ডেডিকেশনটা, এদের অ্যাচিভমেন্টটা। এরা হাসপাতালে বেডে বসেও অভিনয় করে যাচ্ছে। তাই যে কোনো পরিস্থিতি আসুক না কেন এরা দমে যাওয়ার পাত্রী নন। এরাই পারবে টলিউডকে আবার টেনে তুলতে। টলিউডের যে কটা প্রডিউসার আছে, আপনাদের কাছে আমারও অনুরোধ, এই সমস্ত আলবাল ছাল রিলস স্টারগুলোকে রোড থেকে তুলে নিয়ে গিয়ে আপনাদের টলিউডে স্থান দেন, নইলে আমরা পাগল হয়ে যাচ্ছি এদের পাগলামি দেখতে দেখতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখবে আর মজা নেবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর ভালো লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the.